আবৃত্তি করছি বিপ্লব ও প্রেম কাব্যগ্রন্থ হতে নেতার চোখে জল। কণ্ঠে ভয়ঙ্কর চাপ পড়েছে, চিৎকারে কর্ণপাত। কথা বললে ভাত থাকে না, তার আবার কিসের জাত? অভাবে দেশ মরছে, পেটে ক্ষুধা, চোখে ভাত। ধরতে চেয়েও ধরতে পারে না, ধরতে গেলে কাটে হাত। লকডাউনে দেশ চড়েছে, তারা কি করছে কর্ণপাত? ক্ষুধায় মরে মরে থাকুক, তার আবার কিসের জাত? ঘরে ঘরে 10 টাকার চাল চড়েছে 70-এ, মাছের দিকে চোখ দেবে না, ডালে দিলে মাথা ঘোরে। মরিচ দিয়ে ভাত খাক না, তাদের আবার কি চাই? মরিচ উঠেছে 200-র কোটায়, নুনের গুণ নাই। আমি তো দাদা দিব্যি আছি, ফ্যামিলি করে বাঁচি। এই সকালে পেপার দিনে আছি, সন্ধ্যায় খানিক কারসাজি। রাতের বেলা মুভি দেখি, দেশ দিয়ে করবোটা কি? ওই সময় করে দু চারখানা মাস্ক দেবো কানে পরিয়ে, নিউজগুলো সপাট করে ছবি পড়বে কভার গড়িয়ে। মূর্খগুলো আসবে হেসে, করেছি মহান কাজ, সিস্টেমে নাম কিনেছি, মাস্কে টাকার সাজ। বলদগুলো বুঝবে কি আর লকডাউনে ইনকাম কত, চোখের কোণে দুফোঁটা জল, ওদের আবেগ কিনবো তত। ব্যাপারটা এইটা কোভিডের মধ্যে লেখা একটা কবিতা, যে কবিতাটা টোটালি রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে, যারা মানুষকে ওই 1-2 টাকার মাস্ক দিয়ে নিজেদেরকে এক বিশাল মহানুভব পরিচয়ে পরিচিত করতে চেয়েছে। ঠিক একইভাবে দীর্ঘ 16 বছর একটা ফ্যাসিজম এই একই কাজ করার চেষ্টা করেছে এবং বর্তমানেও নতুন কোনো ফ্যাসিজম সৃষ্টির মধ্য দিয়ে হয়তো বা এই ধরনের ঘটনা ঘটবে। এবং আমরা বোকা বাঙালি সবসময় হাতে তালি দিয়ে যাব যে নেতারা আমাদের জন্য বিশাল করছে। এটা নিয়ে একটা কবিতা ছিল। আমি আরেকটা প্রেমের কবিতা বলে দিই। এটা ছিল একটা বিপ্লবের কবিতা। পত্র লিখো আমায় নিয়ে হ্যাল ফ্যাশনের যুগে, ডাকপিয়নটাও হাঁপিয়ে উঠুক প্রেমপত্রের রোগে। এক যুগ পেরিয়ে গেছে, পত্র পাই না বহুদিন, ভালোবাসার স্রোতে তোমার বেড়েছে বহু ঋণ। প্রেমপত্রে ঋণ বেড়েছে, শুধিতে হইবে তা, ভালোবাসায় ভরিয়ে দিও একটু শুভ্রতা। ডাকপিয়নটাও অপেক্ষায়, ঋণ শুধিতে হবে, তোমার জন্য আমার অপেক্ষা, এক সমুদ্র রবে, এক সমুদ্র রবে।
Okay, thank you.